ভারতীয় আধিপত্যবাদ বিরোধী বিপ্লবী শহীদ ওসমান বিন হাদির বিদ্রোহী কবিতা আবৃত্তির একটি ভিডিও প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সরিয়ে নেওয়ার ঘটনায় নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। বুধবার রাত থেকে ভিডিওটি আর পাওয়া না যাওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ ও প্রশ্নের ঝড় ওঠে। জুলাই আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট একাধিক প্ল্যাটফর্ম থেকে বিষয়টি নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানানো হয়েছে। বৃহস্পতিবার জুলাই ঐক্য নামের একটি পেজে দেওয়া এক পোস্টে সরাসরি প্রশ্ন তোলা হয়, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী বিপ্লবী শহীদ ওসমান হাদির বিদ্রোহী কবিতা আবৃত্তির ওই ভিডিও প্রধান উপদেষ্টার পেজ থেকে সরিয়ে নেওয়া হলো কার ইশারাতে? একই পোস্টে আরও বলা হয়, আমরা ইন্টারিম যেমন বানাতে পারি তেমনি লাথি মেরে নামাতেও জানি। এই মন্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে আলোচনা আরও তীব্র হয়। একই সঙ্গে টেলস অব জুলাই, জুলাইয়ের কথা পেজ থেকেও প্রশ্ন তোলা হয়েছে। শহীদ ওসমান হাদির বিদ্রোহী কবিতা আবৃত্তির ভিডিও কেন প্রধান উপদেষ্টার পেজ থেকে সরিয়ে নেওয়া হলো? বিষয়টি নিয়ে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ব্যাখ্যা বা আনুষ্ঠানিক বক্তব্য দেওয়া হয়নি। ভিডিওটি সরিয়ে নেওয়ার সময়কাল নিয়েও প্রশ্ন উঠেছে। শহীদ ওসমান বিন হাদির শাহাদাতের মাত্র সাত দিনের মাথায় এমন একটি প্রতীকী ও আবেগঘন ভিডিও অপসারণকে অনেকেই রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন। বিশেষ করে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী বক্তব্য ও চেতনার সঙ্গে যুক্ত একটি ভিডিও মুছে ফেলার বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করা হচ্ছে। উল্লেখ্য, গত বারোই ডিসেম্বর দুপুরে ঢাকার পুরানা পল্টন বক্স কালভার্ট রোডে ভারতের মদতপুষ্ট আওয়ামী লীগের সন্ত্রাসীদের গুলিতে গুরুতর আহত হন শরীফ ওসমান বিন হাদি। তিনি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক এবং ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী ছিলেন। প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং পরে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর অবস্থার অবনতি হলে পনেরোই ডিসেম্বর তাকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থা আঠারোই ডিসেম্বর বৃহস্পতিবার তিনি শাহাদাত বরণ করেন। তার জানাজায় দেশের ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক মানুষের অংশগ্রহণ ঘটে, যা তাকে ঘিরে জনসমর্থন ও আবেগের গভীরতা স্পষ্ট করে। সেই শহীদের কণ্ঠে উচ্চারিত বিদ্রোহী কবিতার ভিডিও অপসারণকে কেন্দ্র করে এখন প্রশ্ন উঠছে, এটা কি শুধুই একটি প্রশাসনিক সিদ্ধান্ত, নাকি এর পেছনে রয়েছে রাজনৈতিক চাপ ও ভিন্ন কোনো ইঙ্গিত? সরকারিভাবে ব্যাখ্যা না আসা পর্যন্ত এই প্রশ্ন বিতর্ক আরো জোরালো হওয়ার আশঙ্কা করছে পর্যবেক্ষকরা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।